গুড নিউজ বন্ধুগণ, malda town S M V T Bengaluru বন্দে সাধারণ এবার আসছে স্লিপার ও জেনারেল কোচ নিয়ে একদম amritbharatexpress। সঙ্গে থাকুন, সমস্ত আপডেট আসবে। ন তারিখে কমার্শিয়াল জার্নি শুরু, আজকে হচ্ছে তার একদম ইনঅ্যাগ্রুয়াল রান। সঙ্গে থাকুন, সমস্ত আপডেট দিয়ে দেবো আপনাদের। তো ফাইনালি ফ্রেন্ডস, আপনারা জানেন যে amritbharatexpress যে এক্সপ্রেস ট্রেন কিন্তু একদম malda town থেকে এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত পৌঁছে যাবে। সেই রকমই আরও একটা এক্সপ্রেস ট্রেন যেটা আনন্দ বিহার থেকে দরভঙ্গাকে বিচ মে চলেগি, মতলব দরভঙ্গার মধ্যে চলবে, সেই ট্রেনও কিন্তু অযোধ্যা ধাম, সেই অযোধ্যা ধাম থেকে ইনাগ্রুয়াল রান হবে। আর আমাদের এখানে যে ওয়েস্ট বেঙ্গলে যে malda town যে ট্রেন আর কি মালদা ডিভিশন পেয়েছে, সেই ট্রেনটি কিন্তু ইনাগ্রুয়াল রান একদম malda town থেকেই হবে। তো সেই ইনাগ্রুয়াল রান শুরু হয়ে যাবে। তো তার মধ্যে কিছু আপডেট এসছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রেন্ডস, ট্রেনের টাইম টেবিলগুলো আপনাদের বলছি, যেটা আর কি ইনাগ্রুয়ালে। তো সাবজেক্ট লেখা হয়েছে revised inaugural run of Malda town S M V T Bengaluru Amrit Bharat special. Amrit Bharat special reference C P T M easternrailway letter number T T three five zero slash two zero two three, মানে দু হাজার তেইশ টু ফোর ডিটিডি উনত্রিশ বারো দু হাজার তেইশ এটি প্রকাশিত হয়েছিল। তো তো বলা হয়েছে কি যে train number zero three four one four Malda town S M V T Bengaluru inaugural special push pull type, মানে পুশপুল দুদিকেই থাকবে, তার পুরো একদম লোকো যেটা আর কি তৈরি করা হয়েছে স্পেশালভাবে। তো সেই ট্রেনেরই একদম কিন্তু থাকছে তেইশটা পুরো কোচ আর দুটো ইঞ্জিন নিয়ে, মানে দুপাশে দুটো লোকো আছে, সে দুটো নিয়ে তেইশটা হচ্ছে। L S L R D দুটো থাকছে, এল ডাব্লিউ এস সাতটা আর এল ডাব্লিউ এস সিএন বারোটা, টোটাল একুশ কোচ। মানে জেনারেল থাকছে সাতটা, বারোটা থাকছে স্লিপার, আর ডাব্লিউএপি ফাইভ লোকো, সামনে একটা পিছনে একটা, দুটো, টোটালি তেইশটা। তো ফ্রেন্ড, malda town থেকে কিন্তু সেই ইনাগ্রুয়াল রান শুরু হবে আজ, মানে তিরিশ তারিখ। তো সেই malda town থেকে এগারোটার সময় টাইম রয়েছে, তারপরে নিউ ফারাক্কা এগারোটা তিরিশ, রামপুরহাট বারোটা চল্লিশ, বোলপুর বোলপুর শান্তিনিকেতন টাইম একটা পঞ্চাশ, এরকমই পরপর বর্ধমান, ডানকুনি, আন্দুল, খড়গপুর, বেলদা, জলেশ্বর, বালাসোর, সোর, ভদ্রক, কটক, ভুবনেশ্বর, খুর্দা রোড, ব্যারামপুর, শ্রীকাকুলাম, বিভিন্ন এরকম স্টেশন পার করে একদম এসএমভিটি বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দেবে সেই ট্রেন। তো দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেটা যেটা হলো কমার্শিয়াল রান হবে, যেটা আর কি মানে টিকিট বুকিং করে সমস্ত মানুষজন, এছাড়াও টিকিট কেটে জেনারেল কামরায় আপনারা যেতে পারবেন। সেই time table one three four three four Malda town S M V T Malda town S M V T Bengaluru Amrit Bharat express, সেই এক্সপ্রেস ট্রেনের ডে অফ রান শুরু হচ্ছে কিন্তু একদম সাত তারিখ সাত তারিখ থেকে সেই যে সাত তারিখ সানডে মানে রবিবার সাত এক দু হাজার চব্বিশ জানুয়ারি মাসের সাত তারিখ থেকে একমাত্র শুরু হচ্ছে। তো তার আগে রিজার্ভেশন সব কিছু কিন্তু ওপেন হয়ে যাবে, সব কিছু আপনারা দেখতে পাবেন। তো সেই টাইম টেবিল হচ্ছে পুরো দেওয়া হয়েছে malda town থেকে আটটা পঞ্চাশ, নিউ ফারাক্কা থেকে নটা তেইশ, তারপরে এরকমই পরপর পরপর সমস্ত টাইম টেবিলগুলো দেওয়া হয়েছে। রামপুরহাট, বোলপুর, রামপুরহাটে দশটা বিয়াল্লিশ, বোলপুরে এগারোটা পঞ্চাশ, যেটা বোলপুর শান্তিনিকেতন বর্ধমান একটা বাইশ, ডানকুনি তিনটে, এরকমভাবে টাইম টেবিলগুলো করা হয়েছে। তো মানুষের সুবিধা হবে, তো এসএমভিটি বেঙ্গালুরু পৌঁছে যেতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে, ভালো প্রায়োরিটি পাবে। দেশের প্রথম সাধারণ বন্দে ভারত টাইপ সেই জেনারেল কামরার সঙ্গে একদম নিয়ে এসছে স্পেশাল। তো অনেক সুবিধা হবে মানুষের, প্রচুর সুবিধার জন্য মানে রেলকে, ইস্টার্ন রেলকে অনেক ধন্যবাদ। ইস্টার্ন রেল, এছাড়াও দেশের প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রী সকলে কিন্তু প্রচুর কাজ করতে করছে, একদম সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও বিভিন্ন আপডেট পাবেন, সেরকমই আপডেট কিন্তু চলে আসবে, সেই ইনাগ্রুয়াল রানেরও ছবি দেওয়ার চেষ্টা করব। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার ইনাগ্রুয়াল রানের কিছু ফুটেজ, বিভিন্ন আপডেট নিয়ে সঙ্গে আসছি।